সারা পৃথিবীতে একটি স্লোগান চলছে, মুসলিম মানে সন্ত্রাস, মুসলিম মানে খুনি, মুসলিম মানে মাওবাদী, মুসলিম মানে টেররিস্ট, মুসলিম মানে আতঙ্কবাদী। এই স্লোগান সারা পশ্চিম বাংলাতে যে হারে চলছে, আমার মনে হয় তারা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না। আরে যে ধর্মের একটা বিড়াল মারলে থাকার জায়গা জাহান্নাম, যে ধর্মে একটা কুকুরকে পানি পান করালে থাকার জায়গা জান্নাত, এরা সেই জাতি যে জাতি নিজের স্ত্রীকে বিছানায় ফেলে দিয়ে ইসলামের জন্য জেহাদের ময়দানে যেতে ভয় করে না। আরে এরা কখনো সন্ত্রাসী হতে পারে? আজকে আপনি দেখুন সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে লেখা উঠছে, মাদ্রাসা মানে সন্ত্রাস, মাদ্রাসা মানে মাওবাদী, মাদ্রাসা মানে আতঙ্কবাদী, মাদ্রাসা মানে খুনি। সারা ভারতবর্ষের ইতিহাসে যত খুন হয়েছে, যত সাম্প্রদায়িকতা হয়েছে, যত রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, একটা জায়গাতে মুসলিম কোন যুবক জড়িত তার সত্যতা প্রমাণ করা যায় না। অথচ ইসলাম সম্পর্কে না জেনে ইসলামের উপরে তারা অপবাদ দিয়েই চলেছে। আপনারা জানেন ইতিহাস, আপনারা জানেন যে ভারতবর্ষের কিছু বড় বড় জিনিস ঘটেছে, যেমন ওই আপনার তাজ হোটেলে বিস্ফোরণ হয়েছিল, আপনারা জানেন এটা করেছিল কারা? নিশ্চয়ই কোনো মুসলিম নয়, কোনো মাদ্রাসায় পড়া ছেলে নয়। আপনারা জানেন যে সারা পৃথিবীর সব থেকে বড় খুনি হিটলার, 60 লক্ষ ইহুদিকে তিনি হত্যা করেছেন। আপনারা এটাও জানেন মুজাফফরনগরে অসংখ্য মানুষকে মেরেছেন, গুজরাটে অসংখ্য নারী পুরুষকে হত্যা করেছেন। আমি বলছি মাদ্রাসায় পড়া ছেলেরা যদি সন্ত্রাস হয়, মুসলিম মানে যদি সন্ত্রাস হয়, মুসলিম মানে যদি খুনি হয়, আরে ইসলাম কখনো খুনের শিক্ষা দেয়? যে ধর্মে বিড়াল মেরে দিলে জাহান্নাম, সেই ধর্ম কোনোদিন মানুষ মারার পারমিশন থাকে? থাকে? কখনোই থাকতে পারে না। ইসলাম সম্পর্কে জানা নেই এটা আলাদা বিষয়, তোমার ইসলাম সম্পর্কে চুলকানি আছে তুমি সেটা বলো, সেটা বলো তুমি যে ইসলামের উপর আমার অ্যালার্জি আছে, কিন্তু তুমি অপবাদ দিতে পারো না, এ রাইট তোমার নেই। তাহলে আপনাকে আমি বলতে চাইছিলাম, ভালো কাজ বোঝাচ্ছিলাম কাকে বলে। মানুষের সঙ্গে যে শুধু ভালো আচরণ করতে হবে তা নয়, প্রাণীদের সঙ্গেও ভালো আচরণ করলে তার বিনিময় জান্নাত অপেক্ষা করছে। এবার আপনাকে আমি আর একটা বিষয় কথা বলবো, যে ভালো কাজ যেটা, এই ভালো কাজটা কিসের মানদণ্ডের ভিত্তিতে আপনি ভালো কাজ এটা বুঝবেন।
কিসের মানদণ্ডতে? এটা ভালো কাজ হিসাবে আপনি বুঝবেন। ভালো কাজ বুঝতে গেলে দুটো জিনিসের উপরে দাঁড়িয়ে থাকতে হবে। এক, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা আনুগত্য করো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে যে কিতাব, ওই কিতাবের আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এছাড়া অন্য কোন ওলি আউলিয়াদের আনুগত্য করতে যেও না। তার মানে আমাদের ভালো কাজের মানদণ্ড কিসের উপরে? কোরআন এবং কি হাদিসের উপরে। এবার আর একটা চমৎকার কথা আপনাদের মাঝখানে এটাও বলে দিই, আল্লাহ পবিত্র আল কোরআনে যত জায়গায় আমল করার কথা বলেছেন, যত জায়গাতে ভালো কাজ করার কথা বলেছেন, সমস্ত জায়গায় একটা কথা বারবার উল্লেখ করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমিলুস সলিহাত, তোমরা আমল করবে, আমলে সলেহ করবে। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সূরা আন-নাহল আয়াত নম্বর 97 বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ালামুন মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ভিতরে নারী হোক, তোমাদের ভিতরে পুরুষ হোক, যে কেউ হোক, যদি ঈমানের অবস্থায় আমলে সলেহ যদি করে, তার মানে বুঝতে পারা যাচ্ছে আমলে সলেহ এটা একটা স্পেশাল আমল। যে কোনো আমল ভালো আমল কি নয়। অনেক মানুষ আছে আমলকে হাদিস কোরআন দিয়ে যাচাই বাছাই করে না, ওর বাপ দাদা 14 পুরুষ করে ও করে আসছে, এইটাকে মনে করে আমল। কি বলছি বুঝতে পারছেন? অনেক মানুষ আবার এরকম আছে, নিজে মাথা মোটা করে আমল বুঝতে চায়। নিজে মাথা মোটা করে আমল বুঝলে চলবে? আল্লাহ পবিত্র আল কোরআনে কি বলছেন? আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা, তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। এরা কারা? আমল করে কেউ জাহান্নামে যায়? যায় না। এরা হচ্ছে তারা ওই মোস্তান, ওই বদমাশ লোকগুলো যারা আমল করে, আমলের মানদণ্ডটা নিজের মতো করে করে, হাদিস এবং কোরআনের মানদণ্ড আমল করে না।
সব কাজ নিজে নিজে বুঝতে গেলে হয় না। কি বললাম বুঝতে পারছেন তো? সব কাজ নিজে নিজে বুঝতে গেলে হয় না। একটা লোকের চোখের প্রবলেম, চোখে কম দেখে হালকা, তা ও চোখের ডাক্তারের কাছে গেছে। তা ডাক্তারবাবু পরীক্ষা করার পরে ওরা একটা চশমা লিখে দিয়েছে, চশমা। তা লোকটা এসে ফার্মেসি দেখিয়েছে এইভাবে যে দেখুন তো আমার প্রেসক্রিপশনটায় কি লেখা আছে। তা ডাক্তার ফার্মেসিওয়ালা দেখে বলছে যে আপনাকে একটা 50 পাওয়ারের চশমা লেখা হয়েছে। তো রুগী তখন জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই 50 পাওয়ারের চশমার দাম কত? তা বলছে 50 টাকা। আচ্ছা আচ্ছা। এ রুগী তখন আবার এক্সট্রা বদমাইশি করে জিজ্ঞাসা করছে, তাহলে ভাই 100 পাওয়ারের দাম কত? বলছে ওটার দামও 50 টাকা। আরো একটু বদমাইশি করে বলছে, তাহলে 150 পাওয়ারের কত ভাই? বলছে ওটার দামও 50। রুগী তখন ভাবছে 50 পাওয়ারের দাম 50, 100 পাওয়ারের দাম 50, 150 পাওয়ারের দাম 50, তাহলে 150 পাওয়ারেরটাই নি, পাওয়ার বেশি হবে, কাজ বেশি হবে। ও 150 পাওয়ারের চশমা কিনে রাস্তা দিয়ে আসছে। একটা মাছওয়ালা ফুটপাতে মাছ বিক্রি করছিল, পুঁটি মাছ, ওকে দেখে মনে হয়েছে কাতলা মাছ, বড় বড়, বুঝলেন না? ও কাতলা মাছ ভেবে বাড়ি কিনে নিয়ে এসেছে। এখন ওর বাপ, ওর স্ত্রী পুঁটি মাছ যেভাবে রান্না করে, আমাদের ওদিকে বলে পুঁটি মাছ টক দিয়ে রান্না করে, ভেজে খায়, তারপরে যেমন পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করে, তেমন পুঁটি মাছের তার ডাকা হয় না, পিস হয়, পিস হয় না, গোটাই রান্না করতে হয়। তোর স্ত্রী ঠিক তেমন করেই সাজিয়ে গুছিয়ে রান্নাটা করেছে। এখন ও খাওয়ার সময়তে চশমা খুলে খেতে বসেছে। ওর স্ত্রীকে তখন মাছ দেখছে আর বলছে, হারামখোর, আমি আনলাম কাতলা মাছ আর তুই দিলি পুঁটি মাছ, মাছ কি তোর ভাইয়ের বাড়িতে দিয়ে এলি? ওর স্ত্রী বলছে, না, আমার মরা নানির কসম করে বলছে আমি এ কাজ করিনি। বলছে তাহলে পুঁটি মাছ কেন দিলি, আমি তো কাতলা মাছ নিয়ে এসেছি। নিয়ে লোকটা বিরক্ত, ওর স্ত্রীকে খুব মেরেছে। স্ত্রী খুব টেনশন যে এ কি ব্যাপার, আগে এরকম তো ছিল না, এনেছে পুঁটি মাছ, রান্নাও করেছি পুঁটি মাছ, মারছে কেন? খুব টেনশনে আছে বেচারা। তখন 3-4 দিন 5 দিন এইভাবে মার খাচ্ছে ওর স্ত্রী। লোকটা তখন একদিন ভাবছে, সত্যি মনে হয় কোথাও ভুল হচ্ছে, 30 বছর বিয়ে করেছি, আমার স্ত্রীকে কোনোদিন তো এত ভুল করে না, আর এত মারও তো কোনোদিন খায় না, গন্ডগোল কোথায়, গন্ডগোলটা কোথায়? চশমা নিয়ে লোকটা ডাক্তারের কাছে আবার গেছে, গিয়ে বলছে, ডাক্তার বাবু। কি? বলছে, আপনার এই চশমা যেদিন থেকে আমি পড়ছি না, আমার বউ খুব মার খাচ্ছে, একটু দেখুন তো ঘটনা কি। এখন ডাক্তার চশমা মেশিনে পরীক্ষা করে দেখছে, ভাই এই চশমা তো আমি লিখিনি, আমি তো লিখেছি আপনার 50 পাওয়ারে, তা আপনি এই 150 পাওয়ারের কিনলেন কেন? তখন লোকটা বলছে, 50 পাওয়ারের ডাক্তার বাবু যে দাম, 150 পাওয়ারের একই দাম। ওই জন্য আমি একটু মাস্টারি করে 150 পাওয়ারটাই কিনেছি। তার মানে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যদি রুগী এক্সট্রা কিছু বদমাইশি করতে যায়, বিপদ হবে কি হবে না? হবে। শুধু হবে না, হবেই। তা আমাদের আমলের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমলের ব্যাপারে আমার নবী যতটুকু দেয় ততটুকু গ্রহণ করো। আমার নবী যেখানে দাঁড়িয়ে করতে বলেছে দাঁড়িয়ে করো, যেখানে বসে করতে বলেছে বসে করো, সবাই মিলে যেখানে করতে বলেছে সবাই মিলে করো, একাকী যেখানে করতে বলেছে একাকী করো, নবী যেখানে হাত তুলতে বলেছে ওখানে তোলো, নবী যেখানে তুলতে মানা করেছে তার থেকে দূরে থাকো, যেখানে দূরে কাজ করতে বলেছে ওখানেই সীমাবদ্ধ, তিন রেখাত যেখানে বলেছেন ওটাই চূড়ান্ত, যেখানে দাঁড়াতেই মানা করেছেন ওটাই চূড়ান্ত। এক কথায় একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য যে আমল করবে, এই আমলের মানদণ্ড হবে আল্লাহর কিতাব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এর ব্যতিক্রম যদি এক্সট্রা করে কোন আমল করতে যায়, তার থাকার জায়গা জাহান্নাম নিশ্চিত, তার থাকার জায়গা জাহান্নাম। বুঝাতে পেরেছি আপনাকে? তার মানে আপনার জীবনে জান্নাতে যাওয়ার প্রেসক্রিপশন করে দিয়েছেন কে? আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রেসক্রিপশনের বাইরে যদি আপনি মাস্টারি করতে যান, তাহলে আপনার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। ওরা আমল করতে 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 এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাবে, তারপরে ওদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমি যে কথা বলতে বলতে এখানে এসেছি, জান্নাতে যেতে গেলে আল্লাহ বলছে তিনটা জিনিস লাগবে, ভালো কাজ, তাই না? দুই, প্রথমে যে আয়াত বলেছিলাম আয়াতটা শেষ হয়নি। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি তারা যারা আমল করে আর ঈমান আনে। উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা পৃথিবীর সৃষ্টি সমূহের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। আল্লাহ শুধু শ্রেষ্ঠ সার্টিফিকেট দিয়ে দিলেন না, শ্রেষ্ঠ শুধু সার্টিফিকেট দিলেন না, এদের প্রাইজের ব্যবস্থা করেছেন। দুনিয়ার মানুষ তো শুধু সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেয়। দেখছেন না বর্তমান সরকারের কি অবস্থা? সরকারি স্কুলগুলোতে পড়াশোনা হচ্ছে না, অথচ দামি দামি মিশন পারমিশন পেয়ে যাচ্ছে। নিয়ে একটা ছেলে 20 লাখ 25 লাখ টাকা দিয়ে পড়াশোনা করলো, লাস্টে বলছে চাকরি কই, চাকরি কই, বলছে চপ ভাজো, চপ ভাজো, চপ শিল্প করো। মানে সার্টিফিকেট দিতে পেরেছে, কর্ম দিতে পারেনি। আমার আল্লাহ তাআলা শুধু ভালো সার্টিফিকেট দিলেন না, তিনি বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে রয়েছে উত্তম প্রতিদান, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য থাকলো আমার পক্ষ থেকে চিরস্থায়ী জান্নাত, যার পাদদেশে প্রবাহমান ঝর্ণা। আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আমি রাজি হয়েছি, ওয়ারাজু আনহু, তারাও আমার উপরে রাজি হয়েছে।
অলিমান খাশিয়া রব্বা, তারা তাদের প্রভুকে ভয় করে। তাহলে দুটো কাজ করলে আল্লাহর দরবারে চিরস্থায়ী জান্নাত পাওয়া যায়। আল্লাহ তাআলা বললেন, এক, ঈমান আনতে হবে, আর দুই, সৎ কাজ করতে হবে। তাহলে আল্লাহর দরবারে কি আছে? জান্নাত। আচ্ছা, আপনাদেরকে যদি আমি কিছু ভালো কাজ বলে দিই তাহলে করা যাবে? যাবে? এরকম ইনশাল্লাহ কত জলসায় বলেছেন, এটা নিয়ে কটা হবে? প্রায় 150-200 জলসা ইনশাল্লাহ বলে বলে এসছেন, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে চালাকি করে পার করে দেবেন না, নিয়ত করে নেন যে আমি আজকে থেকে ভালো কাজ করবই ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। আমি পবিত্র আল কোরআন থেকে একটা ভালো কাজ বলছি। বক্তব্য অনেক শুনেছেন, আবার শুনবেন, অনেক ভালো ভালো বক্তা আছে, আবার আগামী বছর আসবে। আমার ভাঙা গলায় কয়েকটা ভালো কাজ বলছি, আপনার দিমাকে ঢোকে কি দেখুন তো ভালো কাজগুলো কোরআন থেকে বলছি। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে সব থেকে বেশি ভালো আমার কাছে ওই লোকগুলো যাদের ভিতরে চারটে গুণ আছে। কটা গুণ? চারটা। এই গুণগুলো আমাদের মেমোরিতে আজকে অ্যাকসেপ্ট করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। চারটে কাজ। এক, আল্লাহ বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, যারা দান করে আল্লাহর রাস্তায় সচ্ছলতায় অসচ্ছলতায়। এই দানের ব্যাপারে তো অনেক বক্তব্য শুনেছেন, শুনেছেন না? আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনিও দানের কথা বলছিলেন না, বুঝলেন তো? আর জলসা মানেই দানের কথা। তা আমি দানের বক্তব্য 10 মিনিট আমাকে সুযোগ দেন, আমি আপনাকে শোনাচ্ছি, দেখুন আপনার কেমন লাগে। কোরআন দিয়ে বলছি। পৃথিবীতে যত পাপ মানুষ করে, যত ভুল মানুষ করে, তার মধ্যে কিছু ভুলের সাজা, কিছু ভুলের জরিমানা দুনিয়াতেই আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, দুনিয়াতেই। যেমন আপনাকে বলি, এই কোন দিকে আপনি ডিস্টার্ব করবেন না, এই এতক্ষণ যা শুনেছেন সব ভুলে যান, আমার আপত্তি নেই, এই জায়গাটুকু ভুলবেন না। কত ইম্পর্টেন্ট বিষয় দেখুন। আমরা অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়া করতে করতে স্ত্রীকে রাগ করে বলি, আল্লাহর কসম করে বলছি তোর মায়ের ঘর জীবনে যাব না।
বলি অনেক সময় রাগ করে ঝগড়া হয়েছে কখন? দুপুর 2টোর দিকে। সারাদিন কথা নেই, সন্ধ্যাবেলাতেও কথা নেই, রাতের বেলা খাওয়া দাওয়ার পরে একই খাটে শুয়ে আছেন, ও ওইদিকে ফিরে আপনি এইদিকে ফিরে, তারপরে আল্লাহর পক্ষ থেকে দয়া ভালোবাসা জন্ম হয়েছে, আবার এক জায়গায় হয়ে গেছেন। সারা রাত মোটামুটি ভালোই কাটলো। সকালবেলা উঠে বলছে, সাবিনার মা, দেখ তুই রাগ করিস না, কালকে বলেছিলাম না তোর মায়ের বাড়ি যাব না, তো ওটা কিছু মনে করিস না, রাগের মাথাতে বলেছি, তোর মায়ের বাড়ি যাব, চল মোটর সাইকেলটা বার করছি যাই। দুজনা চলে গেলেন ওর মায়ের বাড়ি। অথচ তার আগের দিন দুপুর 2টায় বলেছিলেন আল্লাহর কসম তোর মায়ের বাড়ি যাব না। এই যে কসম দিয়ে কসমটা আপনি রক্ষা করতে পারলেন না। আচ্ছা বলুন তো, জরিমানা আছে না নেই? আছে। কি জরিমানা জানা আছে কারোর? কসমের জরিমানা কি? দুটো। এক নম্বর হচ্ছে 10 জন মিসকিনকে খেতে দিতে হবে। কতজন? 10 জন। মুমতাজুল সাহেব, আমার তো আর্থিক অবস্থা খারাপ, তাহলে 3টে রোজা রাখতে হবে। কটা? তিনটা। তিনটা রোজা রাখবে, তবে কসমের কাফফারা আদায় হবে। দান এই বিষয়ে বলছি বোঝানোর জন্য, 3টে রোজা রাখতে হবে, না হলে 10 জন মিসকিনকে খেতে দিতে হবে। তাহলে এই যে ভুল, কসম করে ভুল করলেন, ভুলের জরিমানা কি দিয়ে হলো? নফল সিয়াম আর নফল সাদাকা দান, তাই তো? এবার চলুন, এখানে কেউ হাজী সাহেব আছেন? কে? দুজনে? আলহামদুলিল্লাহ, ওনাদের হজ করা হয়ে গেছে। আগামী 2-1 বছরের মধ্যে হজে যাবে নিয়ত আছে কারুর এখানে? আমি একটা দামি কথা বলে দিচ্ছি পারে। আচ্ছা, অনেক মানুষের থাকলে।